যখন বিশ্বাসটা ভেঙে যায় তখন মানুষ আর কাঁদে না, শুধু নিঃশব্দে বদলে যায়। বাঘ সামনে লাফানোর জন্যে এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে, ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্যে নতুন সুযোগ করে দিচ্ছে। রাস্তা কখনোই সোজা হয় না, কিছুক্ষণের মধ্যে তাতে মোড় অবশ্যই আসে। আমাদের জীবনও ঠিক রাস্তারই মতো, শুধু ধৈর্য ধরে চলতে থাকো, সুখের মোড় অবশ্যই আসবে। কিছু মানুষকে আমরা ভুল করে রেসপেক্ট করে ফেলি, অ্যাকচুয়ালি তারা তো জুতোর বাড়ি ডিজার্ভ করে। সমাজ কখনো খারাপদের বিচার করে না, ভালোদের শান্তিতে থাকতে দেয় না। প্রয়োজনে কাছে টেনে নেওয়া, প্রয়োজন ফুরোলে ছুঁড়ে ফেলে দেওয়া নামই হলো মানুষ। জীবনের সবচেয়ে কঠিন শিক্ষক অভিজ্ঞতা, সবচেয়ে কঠিন প্রশ্ন বাস্তবতা। যে জিনিস আপনাকে কষ্ট দেয় সেটা হাজার মূল্যবান হলেও পরিত্যাগ করুন।